নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের recipe fried rice with chicken curry. প্রথমে আমরা ফ্রাইড রাইসটা রেডি করে নেব। তার জন্য গাজর, ক্যাপসিকাম, বিনস আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে ঘি দিয়ে তার মধ্যে গাজরগুলোকে আমরা সুন্দরভাবে দিয়ে ভেজে নেব। এরপর বিনসগুলোকেও দিয়ে দেব। ভালোভাবে সবজিগুলোকে মিশিয়ে নিয়ে আমরা একটু ভেজে নেব। এরপর কেটে রাখা ক্যাপসিকামগুলোকেও গাজর আর বিনসের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার কাজু বাদাম ও বেশ খানিকটা কিশমিশ আমি এই ভাজাগুলোর মধ্যে দিয়ে আবারও সুন্দরভাবে মিশিয়ে নেব। এখন স্বাদ অনুযায়ী লবণ ও স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব। দেখুন সবজিটা আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে, মানে ভাজা হয়েই গেছে। এখন আমরা এটাকে রেখে দেব। অন্যদিকে এক ঘন্টা আগে আমি বাসমতি রাইসটা ভিজিয়ে রেখেছিলাম। হাঁড়িতে জলটা গরম হতে দেব। হাঁড়ির মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। এবার সে ভিজিয়ে রাখা চালটাকেও আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। জলটা ফুটে গেছে। এখন আমি তেজপাতাটা দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দেখুন আমাদের ভাতটা রেডি হয়ে গেছে। ভাতটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে ভেজে রাখা সবজিগুলোকে আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। বেশ খানিকটা পরিমাণ ঘিও দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। এবার ভাতের সাথে সবজিগুলোকে সুন্দরভাবে আলতো আলতো করে আমরা মিশিয়ে নেব, তাহলে ভাতগুলো ভাঙবে না। এবার আর আমি কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো দেবো, এতে স্বাদটা আরও খুব সুন্দর হয় এবং গন্ধটাও খুব সুন্দর আসে। এভাবেই আমাদের রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস। অন্যদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন কেটে রেখেছিলাম, সেটাকেও তেলে দিয়ে আমি সুন্দরভাবে একটু ভেজে নেব। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে এটাকে নামিয়ে নেব। এবার এই ভাজাটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে সুন্দরভাবে পেস্ট করে নেব। আমাদের পেস্টটাও রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কেটে রাখা টমেটো দিয়েও আমরা সুন্দরভাবে ভেজে নেব। এখন রেডি করে রাখা পেস্টটাকেও ওই মশলাটার মধ্যে দিয়ে ভালো মতো কষাতে হবে। ভালো মতো কষানো হয়ে গেলেই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো ওই মশলাটার মধ্যে আমরা দিয়ে দেবো। এটাকেও দিয়ে অন্তত পাঁচ মিনিট ধরে কষাতে হবে। সুন্দরভাবে কষে গেলে আমরা সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিলে কি মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। জলটা শুকিয়ে গেলে, তেলটা ছেড়ে গেলে আমরা এই পর্যায়ে পরিষ্কার করে রাখা চিকেনটাকে এই মশলাটার মধ্যে সুন্দরভাবে দিয়ে দেব। এখন মশলাটা দিয়ে চিকেনটাকে ভালো মতো কষানোর পালা। সুন্দরভাবে হাতে সময় রেখে মশলাটাকে মশলাটার সাথে চিকেনটাকে কষাবে। দেখবে তেলটা ছেড়ে এসছে যখন, তখন জল দিয়ে দেবে এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবে। ফুটে গেলে ভেজে রাখা আলুগুলোকেও তার মধ্যে দিয়ে দেবে। এবার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আর পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে গরম গরম পরিবেশন করো চিকেন কারি। একটু অন্য প্রসেসে এটা করা হলো, সাথে আগে থেকেই রেডি করে রাখা আছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস, গরম গরম চিকেন কারি, সাথে অল্প কয়েকটা আমি শসা, পেঁয়াজ, লঙ্কা কেটে রেখেছিলাম। তো কেমন হলো আজকে রেসিপি?